আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটি মেয়ের গল্প। একটি মেয়ের গল্প আমি আপনাদের শোনাবো। একটি মেয়ে না, হাজারো মেয়ে, লক্ষ মেয়ে, কোটি মেয়ে। সব মেয়েরাই যে খারাপ তা না, সব মেয়েরাই যে ভালো তাও না। মেয়েরা মায়ের জাতি। আপনারা একজন মেয়ের দেখে যদি সব মেয়ের বিচার করে ফেলেন, তাহলে হয়তো আপনার মায়ের উপর অন্যায় করা হবে, আপনার মেয়ের উপর অন্যায় করা হবে। একজন মেয়ে দূরে সরে যায় ধাপে ধাপে, কিন্তু আপনি সেটা বুঝতে পারেন না, অনুভবও করতে পারেন না, যতক্ষণ না সে সত্যিই আপনার কাছ থেকে হারিয়ে যায়। প্রথম ধাপ, কাছে আসার প্রচণ্ড প্রচেষ্টা। শুরুর দিকে সে আপনাকে তার মনের সব কথা বলতে শুরু করবে, তার অনুভূতিগুলো শেয়ার করবে, ছোট ছোট কথায় আপনাকে বোঝাতে চাইবে। কখনো হয়তো তার ভালো লাগা, কষ্ট বা দুঃখের কথা আপনাকে জানাবে। সে চাইবে আপনি তার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনুন, বুঝুন এবং তাকে সময় দিন। কিন্তু আপনি হয়তো খুব একটা পাত্তা দেবেন না, ভাববেন এ তো স্বাভাবিক, মেয়েরা তো সবাই এমনই হয়। আপনি হয়তো ব্যস্ত থাকবেন, অথবা ভাববেন সে সব সময়ই তো আপনাকে এমনটা বলে, আজ না শুনলে কি হয়েছে। কিন্তু আপনি বুঝতে পারবেন না এটাই ছিল তার প্রথম ধাপ, যেখানে সে আপনাকে তার জীবনের কিছুটা অংশ বানানোর চেষ্টা করতেছে বা করতেছিল। দ্বিতীয় ধাপ, অভিমান আর আবেগের বিস্ফোরণ। যখন সে দেখবে আপনি তার কথা, অনুভূতি, ইমোশন বুঝতে চাইছেন না বা তেমন গুরুত্ব দিচ্ছেন না, তখন সে অভিমান করতে শুরু করবে, অল্প কিছুতেই ইমোশনাল হয়ে পড়বে, আপনার কথায় কষ্ট পাবে। সে চাইবে আপনি তাকে সময় দিন, তাকে বোঝার চেষ্টা করুন। এই সময়ে সে হয়তো ছোটোখাটো বিষয় নিয়ে অভিযোগ করবে, আপনার কাছে বেশি সময় চাইবে, হয়তো কিছু না বলে চুপচাপ বসে থাকবে আপনার মনোযোগের জন্য। আপনি ভাববেন সে অহেতুক রাগারাগি করছে, আবেগপ্রবণ হয়ে পড়ছে। আপনি হয়তো তাকে আশ্বাস না দিয়েই নিজের মতো থাকবেন, কিন্তু আপনি বুঝতে পারবেন না এটি ছিল তার দ্বিতীয় ধাপ, যেখানে সে তার আশা ভরসার শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এবার আসি তৃতীয় ধাপে, ধৈর্যের শেষ সীমা। যখন তার অভিমানেও আপনার মন গলে না, তখন সে তার আগের মতো থাকবে না। এখন সে অল্পতে বিরক্ত হয়ে যাবে, আপনাদের মধ্যে কথায় কথায় তর্ক হবে, ঝগড়া বাড়তে থাকবে। আপনাকে আর কিছু সে বোঝাতে চাইবে না, কারণ সে জানে বোঝানোর কোনো মানেই হয় না, পুরোটাই বৃথা প্রচেষ্টা। এখন সে আপনার কথায় আর আগের মতো প্রতিক্রিয়াও দেখাবে না। হয়তো কোনো দিন আপনি কিছু বলবেন আর সে চুপচাপ শুনবে, না রাগবে, না হাসবে। তার আগ্রহ কমতে থাকবে, সে আর আপনাকে নিয়ে স্বপ্ন দেখবে না। এটাই সবচেয়ে ভয়ানক সময়, কারণ এই চুপচাপ থাকা মানে সে আপনাকে ছেড়ে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছে। এবার আসেন শেষ ধাপে, নিঃশব্দ বিদায়। আপনি ভাববেন হয়তো সব কিছু ঠিক হয়ে গেছে, এখন তো আর আগের মতো বকবক করে না। যেহেতু সে আর অভিযোগ করছে না, রাগও করছে না, তাই সম্পর্ক স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু না, সে আসলে আস্তে আস্তে আপনার কাছ থেকে অনেকটা দূরে সরে গেছে। তারপর একদিন একদম সাধারণ একটা ব্যাপারে তর্ক হবে, আপনি ভাববেন এত ছোট একটা বিষয়, এই নিয়ে এত বড় প্রতিক্রিয়া কেমন করে? কিন্তু আপনি বুঝতে পারবেন না, এটা শেষ ফোঁটা ছিল তার ধৈর্যের কাপে, চায়ের কাপে না, ধৈর্যের কাপে। সে আর এক মুহূর্তও থাকতে চাইবে না, সে চলে যাবে। আপনি হতবাক হয়ে খুঁজবেন, কেন গেল, কোথায় গেল, কি ভুল ছিল, কি করতে পারতাম, কি করতাম, কি করা উচিত ছিল। কিন্তু সেই উত্তর আর কোনো দিন আপনার কাছে আসবে না, কারণ সে অনেক আগেই চলে গিয়েছিল, শুধু আপনি টের পাননি, শুধু আপনি টের পাননি। একজন মহিলা যখন একজন পুরুষের ঘর ছাইরা যায়, বাচ্চা সহ বা বাচ্চা ছাড়া, বা বাচ্চা তাদের হয় নাই, অনেক আছে বাচ্চা নিয়ে যায়, অনেক আছে বাচ্চা রাইখা যায়, অনেকভাবে অনেকজন চইলা যায়। তখন আমরা এক একজন আমাদের মন মতন এক এক ধরনের মন্তব্য তার ঘাড়ে বসাইয়া দিই, কিন্তু আমরা কোনো দিন আসল জিনিসটা খুঁজতে যাই না। আমরা কোনো দিন আসল জিনিসটা খুঁজতে যাই না। যখন আপনি খুঁজতে যাবেন, তখনই দেখবেন কিছু খুঁজতে যাবেন, কেউটে বের হয়ে আসবেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।